নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ভূগোলে দশটা ম্যাপ পয়েন্টিং পড়বে, সেই দশটা ম্যাপ পয়েন্টিংয়ের ইম্পর্টেন্ট কিছু নিয়ে আমি উপস্থিত হয়েছি, দেখে নাও। সান্দাকফু, সিঙ্গালীলা, শিলিগুড়ি, তিস্তা, তোরসা, জলঢাকা, আলিপুর, বক্সা, এখানে সর্বাধিক বৃষ্টি হয়, তরাই ও ডুয়ার্স অঞ্চল। তারপরে চলে যাও রায়গঞ্জ, বালুরঘাট, ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র, বহরমপুর, হাজারদুয়ারি ঐতিহাসিক স্থান ভ্রমণ, ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। বহরমপুরের সাথেই ওখানেই আশপাশেই হাজারদুয়ারি, বহরমপুর যেখানে ওখানেই লিখে দিলে অসুবিধা নেই। কৃষ্ণনগর, এই এলাকা এলাকাটাতে হচ্ছে পাট উৎপাদক অঞ্চল, এই এলাকাটা পাট উৎপাদক অঞ্চল। কৃষ্ণনগর, কর্কটক্রান্তি রেখা, চুঁচুড়া, ধানের গোলা, খাদ্য প্রক্রিয়ান শিল্প ডানকুনি, কলকাতা, কলকাতায় তথ্য প্রযুক্তি কেন্দ্র রয়েছে সল্টলেক, জাহাজ নির্মাণ কেন্দ্র গার্ডেন রিচ ওখানেই আছে। নিচে দেখে নাও, এই পোর্শনটা হচ্ছে সুন্দরবন, ম্যানগ্রোভ অরণ্য এই পোর্শনটা। হলদিয়া, এখানে হচ্ছে শঙ্করপুর, দীঘা, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র এখানে। এটা পশ্চিমের মালভূমি অঞ্চল, এটাই ল্যাটেরাইট মৃত্তিকা বলা যেতে পারে এই জায়গাটা, রাঢ় অঞ্চল এইটা। পশ্চিমবঙ্গের পশ্চিমের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে এটা গোরগাবুরু। অযোধ্যা, বিষ্ণুপুর, দামোদর নদীটা ইম্পর্টেন্ট, ধান উৎপন্ন হয় এই জায়গাটাই, চা চা উৎপন্ন হয় এই জায়গাটাই। টোটাল ম্যাপ পয়েন্টিংটা একটু দেখে নাও। এই ম্যাপ পয়েন্টিংগুলি করলে আশা করি তোমরা সব কমন পেয়ে যাবে। কেউ যদি স্ক্রিনশট মারতে চাও স্ক্রিনশট মেরে নিতে পারো। এই ম্যাপ পয়েন্টিংগুলি করলে আশা করি তোমরা অনেকটাই কমন পেয়ে যাবে।
রানীগঞ্জ কয়লা রয়েছে এখানে, দেখে নাও, রানী রানীগঞ্জের কয়লা উৎপাদক অঞ্চল। ঐতিহাসিক পর্যটন কেন্দ্র হচ্ছে হাজারদুয়ারি, বহরমপুরের কাছেই। তাপবিদ্যুৎ কেন্দ্র কোলাঘাট, দেখে নাও। এই ম্যাপগুলি করলে তোমরা আশা করি এইট্টি পার্সেন্ট কমন পেয়ে যাবে।